প্রিয় যারা প্রিয় ভাইরা, যারা আপনারা এই মারাই মেশিন কিনেন, কিছুদিন আগে আপনারা দেখছেন, সম্ভবত পনেরো দিন আগে আমি একটা ভিডিও করছিলাম, পনেরো বিশ দিন আগে আমি একটা ভিডিও করছিলাম। এই মারাই মেশিন যারা কিনতে আসে, এই স্থানটা হচ্ছে শেরপুর জেলা ময়মনসিংহ রোড, শেরপুর থেকে এগারো কিলোমিটার পূর্ব পাশে তারাকান্দি বাজার, আলিনাপাড়া তারাকান্দি বাজার। এই বাজারে মারাই মেশিন বিক্রি হয় কিন্তু বছরে হাজার হাজার। এখানে যারা মারাই মেশিন কিনতে আসে, এই ভাইরা, গত ভিডিওতে আমি বলছিলাম, এই ভাইদেরকে অনেকে ভয়ভীতি দেখাইছিল যে তারাকান্দি বাজারে মারাই মেশিন কিনতে গেলে টাকা পয়সা হয়তো মাইরা নিতে পারে গা, রাখতে পারে, এরকম অনেকে ভয়ভীতি দেখাইছিল। কিন্তু গত ভিডিওতে যা আপনাদের বলছিলাম, ভাইরা মেশিন নিছিল, ভাইরা মেশিন নেওয়াতে এই তারাকান্দি বাজার রিফাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রোভাইডার মোহাম্মদ রফিকুল ভাই, রফিকুল ভাইয়ের দোকান থেকে এরা মারাই মেশিন নিয়ে অত্যন্ত সন্তুষ্ট, সন্তুষ্ট হইয়া পুনরায় আবার আরেকটা মারাই মেশিনের অর্ডার করছে এবং মারাই মেশিনটা, দ্বিতীয় মারাই মেশিনটা আজকে নিতে আসছে। ভাইদের বাড়ি হচ্ছে মাদারীপুর। তাই আপনাদের, আপনারা ওনার মুখদের মুখ থেকে শুনেন ওনারা যে মারাই মেশিনটা নিচ্ছে ভালো কি না, বা কিভাবে নিল, কিভাবে ওনাদের বাড়িতে গেল, এখানে কোনো প্রকার হয়রানি হয়েছে কিনা, কোথাও দুই চার টাকা দালালি দিতে হচ্ছে কিনা, আমরা এবং আমি এবং আপনারা সবাই মিলা ওনাদের মুখ থেকে দুইটা কথা শুনতে চাই। ভাই বলেন, ভাই বলেন, আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগে একটা মেশিন নিছি, ওই মেশিনটা নিয়ে যাওয়ার পরে এখানকার মালিক বা এখানে যারা কর্মচারী যারা আছে সবাই অত্যন্ত আন্তরিকের সহিত আমাদের মেশিনটা গুছ করে দিছে। আমাদের মেশিন নেওয়ায় পথে কোথাও কোনো ঝামেলা হয় না, পুলিশ প্রশাসন থেকে কোনো কারো আমাকে দশটা টাকা কারোর কাছে দেওয়া লাগে না, আমরা খুবই সুবিধাভোগী। এই মর্মে আর একটা মেশিন আবার আজকেই নিতে আসছি, এটাও যেন ভালোভাবে মেশিন নিয়ে যাইতে পারি, এইটাই কামনা। আর এখানে যে মালিক, এখানকার এলাকা, এখানে যারা আছে তাদের ধন্যবাদ, এই বলিয়া আমার বক্তব্য আমি শেষ করলাম।
ভাই না, আমার বলার বিষয় হচ্ছে যে ভাই গাড়ির নাম্বারটা দেখাই, আর দোকানের যে পাবেটা রফিকুল ভাই আপনি একটু আসেন, আপনারাও একটু ভিউয়ার্সরা দেখুক।
এবার একটু চাপো ওদিকে হন, গাড়ি নাম্বারটা
হ্যাঁ ভাই, আপনি এখানে আসেন রফিকুল ভাই, আপনার যে মালটা তৈরি করছেন বুঝছেন, এটা হলো নাম্বার, এটা হচ্ছে গাড়ি।
আসসালামু আলাইকুম। গাড়ি।
আপনার মুহ আছে সুন্নতি দাড়ি, বুঝছেন, কথা কবাইন হাসা, গাড়িটা নিবার আইছে এই চাচা, বুঝছেন।
আচ্ছা, হুম।
আনার গাড়ির এই মান টান কিরকম বা ওরা নিল সন্তুষ্ট, আপনিও দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
তো আমার তো আর বলার কিছু নাই দর্শক বিন্দু, যে চাচারা আইছে, ভাইয়েরা আইছে, গাড়ি নেওয়ার জন্য একটা নিছে, এরপরে আজকে আর নিতাছে, আজকে আর একটা নিবার আইছে। যদি সন্তুষ্ট না থাকতো তাহলে এই পর্যন্ত ওনারা আইতো না।
এটা প্রমাণ, ওরা যা আসছে এটাই প্রমাণ।
এটা হইলো ওইটাই, এটাই প্রমাণ। তবে দর্শক বিন্দুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সবচেয়ে বড় কথা হলো আপনারা যেই গাড়ি নিয়ে যে কোনো কোয়ালিটি গাড়ি আপনারা নিতে পারেন, বট্টা মারা থেকে শুরু করে ধান, অটো অটো মেশিন নিকন, ইন্ডিয়ান মডেল, এই টানা মডেল সব কিছুই পাবেন আপনারা। কিন্তু আগে ভাগে আপনারা যদি খালি আমার একটু সময় দেন, যে আগে ভাগে অর্ডার দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার সময় মতো মাল আপনারা পেয়ে যাবেন। মালের মধ্যে কোনো প্রকার গন্ডগোল হবো না, এটা নিশ্চিত থাকতে পারেন। অনেকেই আছে অনেক কথা বলে, বলার পর কাজে কর্মে মিল মিল থাকে না। তা আশা করি এই রিফাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে এটাই আপনাদের ভালোবাসা, ভালোবাসা দিতে পারি। আপনাদের ভালোবাসায় আমরা আজকে এই ব্যবসা নিয়ে আগে আছে আপনাদের জন্যই। তা আর তো আর বলার কিছু নাই।
আর আর কিছু বলার না থাকলে প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলতে চাই যে এই রিফাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে মেশিন কিনে আজ পর্যন্ত কেউ হয়রানি হয়েছে না, আশাবাদী ভবিষ্যতেও হয়রানি হবে না। তাই আপনারা যদি এখান থেকে মারাই মেশিন কিনতে চান তাহলে আগে ভাগে অর্ডার দিবেন, আপনাদের চাহিদা অনুযায়ী মাল বানিয়ে দিব। আপনারা যে সাইজের মাল চান, ছোট সাইজ, বড় সাইজ, যে মডেলের চান, যে কোয়ালিটি চান, আপনাদের যদি ইচ্ছা অনুযায়ী মাল বানিয়ে নিতে চান তাহলে একটু আগে বুকিং দিতে হবে, কারণ এখানে মাল বানানো থাকে, কিন্তু হয়তো আপনার যেটা প্রয়োজন সেই সাইজের বানানো নাও থাকতে পারে। তাই আপনি মাল আগে অর্ডার দিলে আপনার ইচ্ছা অনুযায়ী মাল নিতে পারবেন, আর এখানে কোনো হয়রানি হবে না। এই বলেই আমরা আশাবাদী যে আপনারা আগে ভাগে অর্ডার দিবেন, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমার এই আর কিছু বলার নাই, তাই আমি দোয়া করি ভাইয়ের আগে একটা গাড়ি নিছে, আজকেও নিতে আসছে। ভাইদের বাড়ি হচ্ছে মাদারীপুর, এখান থেকে অনেক দূর। এই মাদারীপুর কি থানা?
মাদারীপুর কালকিনি থানা, কালকিনি থানা।
কালকিনি থানা। ভাইদের বাড়ি মাদারীপুর, এখান থেকে অনেক দূর, অনেক দূরে বাড়ি। এখন আরো গাড়ির মধ্যে তুলবো আর একটা গাড়ি, দোয়া করি যেন যাইতে পারে তাড়াতাড়ি। এই বলে আমার কথা করছি শেষ। আপনারা সবাই দোয়া করবেন ভাইরাও যেন বাড়ি পর্যন্ত ভালোভাবে পৌঁছতে পারে, এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।